বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। সিরাজুম মুনিরা অনুষ্ঠানে নবী রাসূলগণের গৌরবদীপ্ত জীবনী মোবারক আলোচনা করা হয়ে থাকে। যিনি আলোচনা করেন তিনি আর কেউ নন, যিনি দীর্ঘদিন যাবৎ নবী রাসূলগণের জীবনী মোবারক নিয়ে গবেষণা করছেন, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব। বিজ্ঞ আলোচক ইতিমধ্যে কদর টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন। সম্মানিত আলোচককে নিরন্তর ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, হযরত লুত আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা আপনি করেছেন। আলোচনা করতে গিয়ে আপনি বলেছেন হযরত লুত আলাইহিস সালামের জাতি কিভাবে ধ্বংস হয়েছে। মহান রাব্বুল আলামিন নারীর জন্য পুরুষ সৃষ্টি করেছেন, পুরুষের জন্য নারী সৃষ্টি করেছেন এবং পারস্পরিক বিবাহ বন্ধনে আবদ্ধের মাধ্যমে একটি সুন্দর জীবনযাপনের রীতিও মহান রাব্বুল আলামিন প্রচলন করে দিয়েছেন। অথচ লুত আলাইহিস সালামের জাতি পুরুষে পুরুষে শারীরিক সম্পর্ক করেছে, যার ফলে আল্লাহ তাদের প্রতি নারাজ হয়ে তাদের উপর গজব নাজিল করেছে। গত পর্বে আপনি যখন এই আলোচনা করেছেন, খুদে বার্তার মাধ্যমে আমাদের দর্শক শ্রোতারা জানতে চেয়েছে আসলে এই যে মানুষ এই পাপ কাজে লিপ্ত হয়, এই পাপ কাজ থেকে তারা কিভাবে বিরত থাকতে পারে, এর উপায়টা কি? বা আমরা এখনো দেখি যে সমাজে পত্রপত্রিকায় এই ধরনের বিভিন্ন নিউজ আসতেছে এবং আপনি আলোচনা করতে গিয়ে বলেছেন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতি মুহাম্মদীকে নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে এবং এর বাস্তব প্রতিফলন তো বিচ্ছিন্নভাবে আমরা দেখছি। তা আপনার কাছে আমরা জানতে চাবো যে যারা এই ধরনের অপকর্মে লিপ্ত হয় তারা এখান থেকে কিভাবে ফিরে আসতে পারে বা কেনই বা এই ধরনের কাজ করে থাকে?
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুকাররম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে দয়াময় রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তাঁর প্রেরিত আম্বিয়া কেরামগণের বরকতময় জীবনী নিয়ে আলোচনা করার। শুকরিয়া তান কালাম আল্লাহর দরবারে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, কুল কায়নাতের রহমত, দো জাহানের বাদশাহ পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো দুরূদ ও সালাম নিবেদন করছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত দর্শক শ্রোতা, সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনাদের জানাচ্ছি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আপনি যে বিষয়টা দৃষ্টি আকর্ষণ করেছেন সেটা হলো কওমে লুতের সম্প্রদায় কেন তারা পুরুষে পুরুষে
শারীরিক সম্পর্ক
শারীরিক সম্পর্কে জড়িয়েছিল। আমি এই বিষয়টা যদি একটু আলোকপাত করি, সেটা হলো, দেখেন, জন্মগত প্রক্রিয়া আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, প্রতিটি মানুষের নফসের জন্ম হয় আগুন, পানি, বায়ু, মাটি থেকে, এই চারটা উপাদান থেকে।
চারটি উপাদান দ্বারা
বলা হয় মানুষ মাটির তৈরি, এই যে একটা কথা বলা হয়। মানুষকে যদি কেটে দেওয়া হয়, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে ব্লাড বের হয়ে আসবে, রক্ত বের হবে।
রক্ত বের হবে,
তাহলে মাটি কোথায়? মানুষের মাঝে চারটা উপাদান, আগুন, পানি, বায়ু, মাটি।
মাটি,
এই চারটা উপাদান থেকে মানুষের নফসের জন্ম হয়। আর রূহ হলো পরম সত্তা রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটাকে আমানত স্বরূপ মায়ের গর্ভে 4 মাস বয়সে ইউনফিখুর রূহ, রাব্বুল আলামিন রূহ তখন মায়ের গর্ভে সন্তানের মাঝে ফুঁকে দেন। দুইটা সত্তা বিরাজমান থাকে, একটা হলো নফস, আরেকটা হলো রূহ। এই নফসের তৈরি হয় পিতার শুক্রকীট। কোথা থেকে তৈরি হয়? পিতার শুক্রকীট থেকে সন্তানের জন্ম। এই পিতার শুক্রকীটটা তৈরি হয় আগুন, পানি, বায়ু, মাটি থেকে। জাস্ট এক্সাম্পল, একটা শস্য যেটা আমরা খাবার খাই, এই শস্যটা জমিনে লাগানো হয়, অর্থাৎ মাটিতে। তাহলে সে মাটি থেকে একটা রস আহরণ করছে। এমন জায়গায় লাগানো হয় যেখানে রৌদ্রের তাপ তার মাঝে পড়ছে, বাতাসের ধুলা তার গায়ে লাগছে, আর 100% ফসল উৎপাদনের জন্য পানির প্রয়োজন হয়। এই চারটা উপাদান পেয়ে শস্য হচ্ছে, আর এই খাবার আমরা খাচ্ছি। খাওয়ার ফলে আমাদের মাঝে যেই সেক্স বা শুক্র, এটা তৈরি হয়।
এই শুক্রটা যেহেতু আগুন, পানি, বায়ু, মাটি থেকে তৈরি হয়েছে, আর এটাই স্ত্রীর ডিম্বকোষে গিয়ে সন্তানের রূপ ধারণ করছে,
শুক্রকীটটা যখন ডিম্বাণুর সাথে মিলিত হয়ে
মিলিত হয়, তখন এটা ধাপে ধাপে আস্তে আস্তে বড় হয়। প্রথমে রক্তপিণ্ড, প্রথমে 40 দিন থাকে নতফা, বীর্য আকারে, এরপরে এটা রক্তপিণ্ডে পরিণত হয়, এরপরে এটা মাংসপিণ্ডে পরিণত হয়, এরপরে এটা হাড় সংযুক্তিকরণ হয়, এরপরে এটা মানব আকৃতি ধারণ করে, এরপরে এটাতে আল্লাহর রূহ ফুঁকে দেন।
হারা ধাপে ধাপে আসলে সবকিছু। এটা 4 মাস বয়সে বলছেন মাতৃগর্ভে।
হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে এইভাবেই এসেছে যে 4 মাস যখন উপনীত হয় তখন মায়ের গর্ভে রূহ ফুঁকে দেওয়া হয়। তো এখন এই যে আমাদের নফসের যে জন্মটা হয়েছে, এই নফসটার মাঝে জন্মগতভাবে ষড়রিপু বিদ্যমান থাকে। ওই যে আগুন, পানি, বায়ু, মাটির থেকে একটা খাসলত, একটা চরিত্র আমাদের মাঝে আসে, যেটার প্রভাবে আগুনের প্রভাব হলো মত্ত হওয়া, সে দাম্ভিকতা থাকবে। এরপরে মাটির চরিত্র হলো মানে মুনাফিকি, অর্থাৎ এই মানুষের মাঝে নেফাকি চরিত্র থাকে,
নিফাক
মুনাফিকির যে চরিত্রটা, অর্থাৎ মাটিতে আপনি যেই বীজ লাগান সেই বীজে মাটি দিয়ে মানে গাছ দিচ্ছে, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই।
না,
ঠিক মানুষের কিছু কিছু মানুষের আছে ভালোটা কই ইয়েস, খারাপটা কই ইয়েস, স্বার্থের কারণে, হ্যাঁ স্বার্থের কারণে সে হারামটাকেও ইয়েস করে খেয়ে খাচ্ছে, হালালটাকেও ইয়েস করে দিচ্ছে, খাচ্ছে, যার কারণে এই নেফাকি চরিত্র, হ্যাঁ মুনাফিকির এই।
নির্দিষ্ট কোনো কালার নেই তার।
এরপরে বাতাস, বাতাসের কাজ হচ্ছে যদি অপবিত্র থাকে, অর্থাৎ মানে মানুষের এই যে চারটে উপাদান আগুন, পানি, বায়ু, মাটি, এই চারটে উপাদান অপবিত্র অবস্থায় থাকলে, অর্থাৎ সে যদি পরিশুদ্ধ মানুষ হতে না পারে, তাহলে ওই চারটে উপাদানের খাসলতে সে মুনাফিকি করবে, সে দাম্ভিকতা করবে, সে আমিত্বের অতিশয্যায় কাউকে সে মানে পাত্তাই দিতে চাইবে না। আর এরপর হলো পানির স্বভাব কি? পানির স্বভাব হচ্ছে নিচের দিকে গড়ানো। কিছু মানুষের স্বভাবই হচ্ছে সগলখড়ি করা, ঝগড়া ফাসাদ লাগাইয়া দেওয়া, হ্যাঁ, নিচু মাইন্ডের চিন্তাধারা করা।
এই যে এগুলো জন্মগতভাবেই একটা মানুষের মাঝে নফস তার থাকার কারণে, শুক্রকীট থেকে, পিতার শুক্রকীট থেকে জন্ম হওয়ার কারণে তার মাঝে এই উপাদানগুলো আছে এবং এগুলো যদি সে পরিশুদ্ধ করতে না পারে তাহলে এই ক্যারেক্টারগুলো সে সারা জীবন ক্যারি করবে, বহন করবে।
বিদ্যমান, বহন করে যাবে
পাশাপাশি তার মাঝে এই চারটা উপাদানের খাসলতে ছয়টা রিপুর উদ্ভব হবে। ফি কুলুবিহিম মারাদুন, তাদের কলব বেদিগ্রস্ত। যদি এই বেদি সম্পর্কে তারা উদাসীন থাকে বা মূল্যায়ন না করে, ফাজাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাদের এই রোগগুলাকে আরো জিয়াদা করে দেয়, বৃদ্ধি করে দেয়। তো এই রোগগুলো কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, ছয়টি রিপু।
ছয়টি রিপু।
রিপুর প্রধান রিপু হচ্ছে কাম। রিপুর রাজা, কুরিপুর রাজা হচ্ছে কাম।
কাম,
কামের ফান্দে পড়ে কত যে সর্বনাশ হয়, কামের ফান্দে পড়ে ইমান আমান সব ধ্বংস হয়ে যায়। কাম যদিও এটা পবিত্র হলো, যদি পারফেক্টলি এটা ইউজ করা যায়, আর কাম পরিশুদ্ধ হয়ে গেলে পরিশুদ্ধভাবে এটা ব্যবহার হবে শরীয়ত সম্মতভাবে, পাশাপাশি এটা প্রেমে রূপান্তর ধারণ করবে।
বিশুদ্ধ প্রেম,
বিশুদ্ধ প্রেম, যেই প্রেম সে আল্লাহকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে যাবে, যে আমার সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনকে আমি পাইতে চাই। সে ঘর সংসারে থাকবে, ঘর সংসারে তার যে প্রেম, এই প্রেমটা থাকবে পরিশুদ্ধ। কাম তখন
অসংযমী হবে না।
অসংযমী হবে না, কাম তখন অন্যের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে না।
কিন্তু বিজ্ঞ আলোচক, এটা তো সহজসাধ্য বিষয় নয়, এটাকে পরিশুদ্ধ করা কি এত সহজ?
আমি যে কথাটা বলছি, এখানে একটা ব্যাপার আছে, আমাকে প্রথমে মানে দর্শক শ্রোতাকে বুঝতে হবে যে মানুষ কেন এত লালায়িত হয়ে যায়। এটা কিন্তু মানুষের মাঝে এই শক্তিটা দেওয়া আছে, মানুষকে জন্মগতভাবেই এই কাম রিপুর প্রভাব দেওয়া আছে। এটাকে পরিশুদ্ধ করা না করা, এটা হলো মানুষের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যারা পরিশুদ্ধ করতে পেরেছে তারা সফল কাম, আর যারা পরিশুদ্ধ করতে পারে নাই তাহলে তারা এই কাম দ্বারা ব্যভিচারে লিপ্ত হয়ে ধ্বংস হয়েছে।
তারাই সফল কাম।
তাহলে জিনিসটা এখানে ক্লিয়ার। তাহলে কওমে লুত তাদের কাম রিপুর প্রভাবটা তারা পারফেক্ট ওয়ে এইভাবে ইউজ না করে তারা এটাকে বিকৃত যৌনাচার করেছে, তারা এটাতে মজা আহরণ করেছে, এটাতে তারা ফিল করেছে যে এটাতে তারা ভালো, তাদের তৃপ্তি পাচ্ছে।
তারা এটাতেই তৃপ্তি পাচ্ছে।
এই বিষয়টার মূল কারণই ছিল তাদের অশুদ্ধ কাম রিপু, অশুদ্ধ কাম রিপু। আরেকটা বিষয় আছে, এক একটা অঞ্চলের এক একটা মানে মহামারী দেখবেন যে যেটা বলে যে আমাদের সমাজে যে একটা রিউমার, হ্যাঁ, ছড়াইয়া পড়ে, হ্যাঁ, সঙ্গদোষে লোহা বাসে।
হ্যাঁ, জি জি,
লোহাকে আপনি বাঁশের সাথে বেঁধে দিলে এই লোহা আর ডুববে না, ওই যে সঙ্গ পেয়ে গেছে, সে সৎসঙ্গ লাভ করেছে। আর অসৎসঙ্গে সর্বনাশ হয়ে যায়। ঠিক সঙ্গ দোষে মানুষ ধ্বংস হয়, আবার ভালো সঙ্গের সোহবতে মানুষ আল্লাহওয়ালা পর্যন্ত হয়ে যায়।
পৌঁছে যায়,
ওই বেল্টের যে বা যারা ধরেই তো আসলে সবাই এই তৃপ্তি আহরণ শুরু করে দিয়েছে, ব্যাপারটা এরকম না। একজন দুইজন ফার্স্ট টাইম এই কাজে লিপ্ত হয়েছে, আর এটাই তাদের কাছে আস্তে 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 করে রিউমার, কানাঘুষি থেকে শুরু করে, কানাঘুষা থেকে শুরু করে প্রকাশ্য, তারা এমনই মানে দুরাচার, এমনই দুশ্চরিত্র, তারা দিবালোকে প্রকাশ্যে এই পুরুষে পুরুষে সঙ্গম করত, পুরুষে পুরুষে সঙ্গম করত।
লিপ্ত হয়েছে, ছড়ায় পড়ছে কাজগুলো করতে।
কেন? তাদের ওই কাম রিপুর প্রভাবটা তারা কন্ট্রোলিং এর বাহিরে ছিল। এবং রাব্বুল আলামিন তাদের প্রতি দয়া পরবশ হয়ে আল্লাহ নবী হযরত লূত আলাইহিস সালামকে পাঠিয়েছেন যে এই জাতি যদি আমার নবীর কথা মানে, আমার নবীর মোহাব্বত তাদের অন্তরে ধারণ করে এবং আমার নবী যে বিদ্যাটা শিক্ষা দিবে আত্মশুদ্ধির, এই বিদ্যাটা যদি তারা অর্জন করতে পারে, ওই যে ধ্যানের বিদ্যা, মোরাকাবার বিদ্যা, এই বিদ্যা এলমে মারেফতের বিদ্যা।
মোরাকাবার বিদ্যা, এলমে লাদুনির বিদ্যা,
কারণ আপনি কলবকে পরিশুদ্ধ করতে হলে কালবি জ্ঞানের প্রয়োজন, অন্তরকে পরিশুদ্ধ করতে হলে আধ্যাত্মিক জগতের জ্ঞানের প্রয়োজন। তো বাহ্যিকভাবে আল্লাহ নবী যে শিক্ষা দিত এবং আধ্যাত্মিক যে শিক্ষাটা দিত, এই শিক্ষাটা যদি তারা ধারণ করতে পারত, তাহলে তারা এই কাম রিপুর যে অসংযমিতা, এটা থেকে তারা বেঁচে প্রকৃত মানবে রূপান্তর হতে পারত। এখন আপনি আরেকটা বিষয় বলেছেন, সেটা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি উম্মতি কাউমুন লুত ইলা আখিরিল হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি অচিরেই আমার উম্মতের আখিরি জামানায় এমন একটা সম্প্রদায় হবে, আমার উম্মতের মধ্যে এমন একটা দল হবে যারা কওমে লুতের মতো এই অপকর্ম করবে, পুরুষে পুরুষে খারাপ কাজে লিপ্ত হবে, সঙ্গম করবে, মেয়ে মহিলা মহিলা বা মেয়ে মেয়ে খারাপ কাজে লিপ্ত হবে, সঙ্গম করবে। নবীজি আশঙ্কা করেছেন যে তাহলে তোমরা অপেক্ষা করো, অপেক্ষায় থেকে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই কওমে লুতের মতো গজব তাদের উপরে আসবে, তাদের উপরে পাথর নিক্ষেপ করা হবে। তাহলে আপনি একটু একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন যে পত্রপত্রিকায় আমরা মাঝে মাঝে এটা নিউজ দেখতে পাই যে কিছু কিছু জায়গায় এরকম কাজ হচ্ছে।
এই ধরনের নিউজ দেখতে পাই,
এটা যদি আমরা বলি তাহলে একই যে জন্মগতভাবে যেহেতু কাম রিপু তার মাঝে আছে, আর অসংযমী কাম রিপু থাকার কারণে সে এই পাপাচারে লিপ্ত হচ্ছে।
এই পাপাচারে লিপ্ত হচ্ছে
তো যে বা যারা এই পাপাচারে লিপ্ত হচ্ছে, আমরা এই অনুষ্ঠানের মধ্যে আহ্বান করব যে কাম রিপুকে সংযমী যদি করতে চান তাহলে বর্তমানে হক্কানি আল্লাহর উলি যারা আছেন, হক্কানি বুজুর্গানে দিন আল্লাহর উলি যারা আছেন, তাদের সান্নিধ্যে আপনি গমন করুন। তাহলে অচিরেই তাদের কাছ থেকে যদি আপনি একটা রুহানি ফায়েজ আপনার কলবে ধারণ করতে পারেন এবং আত্মশুদ্ধির বিদ্যা কলবের মোকামে আল্লাহর জিকির হাসিলের মাধ্যমে রিপুগুলাকে কিভাবে সংযমী করে পরিশুদ্ধ করা যায়, কামের প্রভাবকে প্রেমে কিভাবে রূপান্তর করা যায়, এই বিদ্যা যদি আপনি শিখতে পারেন, আপনারা শিখতে পারেন, তাহলে আপনাদের এই যে বিকৃত যৌনাচারের যে মন মানসিকতা
যাদের আছে,
যাদের আছে, এটা হ্রাস পাবে বা এটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তখন প্রকৃত মানবের রূপান্তর হতে, মানে মানুষ যে মানবীয় গুণ ক্যারেক্টার বিকশিত হবে। আল্লাহর ওলি আমার মুর্শিদ হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহ আলাইহি, তার সান্নিধ্যে অসংখ্য মানুষ এসে তারা এই কাম বা এই ষড়রিপুর অসংযমী ষড়রিপুকে সংযমী করার মাধ্যমে তারা প্রকৃত নবীর প্রেমিক বা আশিক রাসূল হতে সক্ষম হয়েছে, প্রকৃত আল্লাহওয়ালা হতে সক্ষম হয়েছে। তারই ধারাবাহিকতায় তার সুযোগ্য উত্তরসূরি বর্তমানে যিনি রয়েছেন ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা আল্লাহর ওলি, তিনি এই বিদ্যা বর্তমানে মানুষকে শিখাচ্ছেন কিভাবে কাম রিপু সহ যাবতীয় রিপুগুলাকে, অসংযমী রিপুগুলাকে সংযমীর মাধ্যমে পরিশুদ্ধ করা যায়, আল্লাহর প্রকৃত একজন বান্দা হওয়া যায়, বা নবীজি যেই আশঙ্কা করেছেন তার উম্মতের মধ্যে কওমে লুতের মতো এরকম যৌনাচার, এরকম বিকৃত পাপ হবে, এই
বিকৃত যৌনাচার,
মহাপাপ থেকে মানুষ যেন বাঁচতে পারে, আমার মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা আল্লাহর ওলি, তিনি আত্মশুদ্ধির বিদ্যা, কাম রিপু সংযমীর বিদ্যা, রিপুগুলাকে সংযমের মাধ্যমে পরিশুদ্ধ মানুষ হওয়ার বিদ্যা শিক্ষা দিচ্ছেন। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যাদের আমরা পত্র পত্রিকায় নানান ঘটনা দেখতে পাই যে কওমে লুতের মতো এই অপকর্মে লিপ্ত হওয়ার ঘটনা আমরা জানতে পারছি, দেখছি, ভবিষ্যতে যেন এর বিস্তৃতি না ঘটে, আজকের প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে আহ্বান করব, আপনারা পরিশুদ্ধ হওয়ার লক্ষ্যে মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিলুল আলী আল্লাহর ওলির সান্নিধ্যে সেই বিদ্যা গ্রহণ করার মাধ্যমে আদর্শ চরিত্রবান হওয়ার আহ্বান রইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রিয় বন্ধু, তার বুজুর্গানে দিন আল্লাহর ওলির সান্নিধ্য লাভ করার তৌফিক দান করুন এবং আল্লাহর ইচ্ছা মতো নিজেদের পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক, আজকে আপনি চমৎকারভাবে তাসাউফ ভিত্তিক পরামর্শমূলক আলোচনা করেছেন। আপনার পরামর্শমূলক আলোচনা আমরা যেন গ্রহণ করে সত্যিকারভাবেই আশরাফিয়াতের গুণ অর্জন করতে পারি, সে প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবারে জানাই। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, বিজ্ঞ আলেম হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আজকে অত্যন্ত সুন্দরভাবে যে বিষয়টি উপস্থাপন করেছেন সে বিষয়টি হলো, মানুষ ষড়রিপুর তাড়নায় পড়েই নানাবিধ পাপকর্মে লিপ্ত হয়ে থাকে, যার ফলে সমাজে অশান্তির সৃষ্টি হয়, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে অস্থিরতা বিরাজ করে। তিনি আলোচনা করতে গিয়ে বলেছেন, এই অসংযমী ষড়রিপুকে সংযমী করার জন্য আল্লাহ প্রেরিত মহামানবদের সহবতে যেতে হবে। তিনি তার অভিজ্ঞতার আলোকে বলেছেন, তার মোর্শেদ হযরত সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাই, যার সান্নিধ্যে গিয়ে বহু পাপী মানুষ তার পাপ থেকে মুক্ত হয়ে সত্যিকার মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে সক্ষম হয়েছেন। এই বিদ্যাটি বর্তমানে যিনি দিচ্ছেন হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমতুল্লাহ আলাই হুজুর কেবলাজানের সম্মানিত সাহেবজাদা ইমাম সৈয়দ কুদরতে খোদা হুজুর, তার সান্নিধ্যে গিয়ে দেশ বিদেশের অসংখ্য মানুষ নিজেদের চরিত্রকে সংশোধন করে আলোকিত মানুষ হচ্ছেন। তিনি সেই বিষয়টি সুন্দরভাবে উপস্থাপনা করেছেন। তার সাথে আমিও একমত পোষণ করে আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা যদি সত্যিকার হক্কানি ওলি আল্লাহর সান্নিধ্যে যেতে পারি এবং তাদের নির্দেশিত মত এবং পথে পরিচালিত হতে পারি, তাহলে সমাজে আমাদের দ্বারা এই শান্তি প্রতিষ্ঠা সক্ষম হবে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।